ফ্রেন্ডস, আজকে আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যেটি জানা সবারই জরুরি। বর্তমান সময়ে মানুষ দীর্ঘায়ু অথবা লম্বা সময় বেঁচে থাকার যে কামনা করে, এই কামনা পূর্ণ করার জন্য আমাদেরকে কিভাবে জীবনযাপন করতে হবে সে বিষয়ে আজকে আলোচনা, এবং সঠিকভাবে আমরা সকালে যে সমস্ত নাস্তার সাথে খাবারগুলো রাখতে পারি, এই সমস্ত খাবারগুলো খেলেই কিনা দীর্ঘায়ু হয়ে উঠবে এবং আমরা অনেক লম্বা সময় ধরে সুস্থ জীবন যাপন করতে পারবো, হেলদি লাইফস্টাইলে চলতে পারবো। এই সমস্ত সকালের নাস্তার খাবারগুলো এবং সঠিক খাদ্যাভ্যাস, কী খাবার খেলে আমরা অতি দ্রুত সুস্থ এবং স্বাভাবিক জীবন যাপন করতে পারবো, এই সমস্ত খাবার নিয়ে আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিয়ে চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। পার্কারের বিশেষ একটি গবেষণা বই, বইটিতে উনি উল্লেখ করেছেন, উনি একজন লাইফ স্টাইলের একজন এক্সপার্ট পারসন, হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের বিশেষ বিশেষ বইটিতে লক্ষ্য করা যায় যে তাদের বইতে লিখেছেন যে মানুষের দৈনন্দিন জীবনে সুস্থ এবং স্বাভাবিক থাকতে, আমাদের যারা বয়স্ক হয়ে গেছেন তাদের হার্টকে ভালো রাখতে, তাদের শরীরে কোলেস্টেরল লেভেলকে নর্মাল রাখতে, শরীরের হেলদি লাইফ স্টাইলে চলতে হলে সত্তর পার্সেন্ট জীবন্ত খাবার গ্রহণ করা প্রয়োজন। জীবন্ত খাবার সাধারণত যে চারটি উপাদান থাকে তার ভিতরে সাধারণত হচ্ছে প্রথমত আছে এনজাইম, দ্বিতীয়তে আছে হচ্ছে ফাইটোকেমিক্যাল, তৃতীয়তে হচ্ছে বায়ো ইলেকট্রিক্যাল এনার্জি এবং চতুর্থত হচ্ছে লাইফ ফোর্স বা প্রাণ শক্তি বিদ্যমান। এই সমস্ত গুরুত্বপূর্ণ যে খাবারের উপাদানগুলো এবং গুরুত্বপূর্ণ যে খাদ্য উপাদান পাওয়া যায় তা হচ্ছে জীবন্ত খাবারে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত খাবার গ্রহণ করি তার ভিতরে যদি সত্তর পার্সেন্ট জীবন্ত খাবার থাকে তাহলে আমাদের শরীরের যে হার্টের অ্যাটাকের ঝুঁকি, হার্ট অ্যাটাকের ঝুঁকি, কোলেস্টেরল বেশি হওয়ার ঝুঁকি কিংবা ডায়াবেটিসের ঝুঁকি একদম কমে আসে। আমরা কিন্তু লম্বা সময় ধরে সুস্থ থাকতে পারি। আপনারা দেখেছেন কি না যে আমরা আশেপাশে যে সমস্ত প্রাণী এবং পশু পাখিগুলোকে দেখতে পাই তাদের কিন্তু মানুষের মতো ভয়ঙ্কর কোনো হার্ট অ্যাটাকের বিন্দুমাত্র ঝুঁকি নেই, তারা অনেক পরিমাণ ঝুঁকিতে কম আছে। এর একটি কারণ তারা জীবন্ত উদ্ভিদ বীজ এবং জীবন্ত খাবার গ্রহণ করে থাকে। জীবন্ত খাবারে আছে অতিরিক্ত মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন, পর্যাপ্ত পরিমাণ ভিটামিন থাকার কারণে হার্ট অ্যাটাকের যেমনি ঝুঁকি কমায় তেমনি কোলেস্টেরল লেভেলকে স্বাভাবিক রাখে। তাই চলুন কি কি জীবন্ত খাবার গ্রহণ করা যায় সে সম্পর্কে জেনে নেব। আমরা প্রতিদিন সকালবেলা থেকেই যে নাস্তার নিয়মকানুনগুলো ভুল নিয়মে চলে থাকি সেগুলো আগে বদলাতে হবে। সকালবেলার খাদ্যাভ্যাসে আমরা প্রথমেই ঘুম থেকে উঠে ভোর ছটার সময় আমরা এক লিটার পরিমাণে কুসুম জল অর্থাৎ ঠান্ডা কুসুম জল গ্রহণ করতে পারি। সহনশীল মাত্রায় ঠান্ডা কুসুম জল আমাদের লিভারকে করে ডিটক্স, আমাদের কিডনিতে যে রক্তের ভিতরে থাকা বিভিন্ন বজ্র এটি কিন্তু দূর করে দেয় প্রস্রাবের মাধ্যমে এবং আমাদের শরীরকে প্রাণবন্ত করে তোলে। লিভারের ভিতরে থাকা দূষিত পদার্থকে ডিটক্সিফাই করতে পানির কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পানি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমরা প্রতিদিন সকালবেলা বাসি পেটে উঠেই প্রতিদিন সকালবেলা সকাল ছয়টায় এক লিটার পরিমাণ পানি পান করব।
দ্বিতীয় নম্বরটি হচ্ছে সকাল সাতটার সময় আমাদের গুরুত্বপূর্ণ একটি জুস খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি হচ্ছে গ্রীন জুস। গ্রীন জুস সাধারণত কি দিয়ে বানানো হয়? গ্রীন জুস হচ্ছে পুদিনা পাতা এর ভিতরে থাকবে। দ্বিতীয় নম্বরটি হচ্ছে আপনার ধনে পাতা সামান্য পরিমাণে, লেটুস পাতা এক কাপ পরিমাণ, আমলকি তিন থেকে চারটি পরিমাণে, জিরা সামান্য পরিমাণ অর্থাৎ জিরা কিনা যা তিন থেকে চার গ্রাম পরিমাণ জিরা, থানকুনি পাতা এটি ব্যবহার করা যেতে পারে পাঁচ থেকে ছয়টি পাতা এবং এর সাথে সামান্য পরিমাণে অর্থাৎ এক কাপ পরিমাণে সজনে পাতার গুঁড়ো মিশ্রিত করে সুন্দরভাবে একটি জুস করতে পারেন, অর্থাৎ মিশ্রিত করার পরে ব্লেন্ড করে নেবেন। এই জীবন্ত এই সমস্ত পুদিনা পাতা, জীবন্ত ধনে পাতা, লেটুস পাতা, আমলকি, তাজা আমলকি এবং আদা এক ইঞ্চি পরিমাণে, জিরা সাধারণত যে পরিমাণ মতো বলা হয়েছে, এবং থানকুনি পাঁচ থেকে ছয়টি পাতা এবং পালং শাক এক কাপ পরিমাণ এবং সজনে পাতা এক কাপ পরিমাণে সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ড করে নেবেন। এরপর তৈরি হওয়া জুসটি আপনারা প্রতিদিন সকাল সাতটার সময় খেতে পারেন। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের শরীরকে সুস্থ রাখতে। এছাড়াও আমরা সকালবেলা সাতটায় এটি খাওয়ার পরে ত্রিশ মিনিট পরে কিন্তু এবিসি জুস খেতে পারি। এবিসি জুস কি সেটি জেনে নেই। A B C, A for apple, B for beetroot এবং সি ফর ক্যারট, এই তিনটি গুরুত্বপূর্ণ যে নাম বলেছে, অর্থাৎ আপেল, গাজর এবং বিটরুট। আপেল সাধারণত একটি পরিমাণে, গাজর দুই থেকে তিনটি গাজর এবং বিটরুট হচ্ছে দুই থেকে তিন টুকরো পরিমাণে সুন্দরভাবে ধুয়ে নিয়ে মিক্স করে ব্লেন্ড করে নেবেন এবং এটি জুস আকারে আপনারা খেতে পারেন সকাল সাড়ে সাতটার সময়। এটি কিন্তু আপনাদের লিভারকে ডিটক্সিফাই করে এবং পিউরিফাইড করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রক্ত পরিশোধনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং এর পরবর্তীতেই আপনাদের সকালবেলা আটটায় স্বাভাবিক যে সমস্ত খাবারগুলো গ্রহণ করা হয় সেই সমস্ত খাবারের অভ্যাস তৈরি করা, এই খাদ্যাভ্যাসগত পরিবর্তন করে স্বাভাবিক একটি খাবার গ্রহণ করা যেতে পারে। সেটি হচ্ছে অঙ্কুরিত ছোলা দুই চা চামচ পরিমাণে, অঙ্কুরিত মুগ ডাল দুই চা চামচ পরিমাণ এবং মাসকলাইয়ের ডাল দুই থেকে তিন চা চামচ পরিমাণে সুন্দরভাবে মিশ্রিত করে এটিকে আপনারা এর সাথে মিশিয়ে খেতে পারেন। কিছু ধরনের বীজ ও বীজ জাতীয় ফসল যেমন কদুর বীজ দুই থেকে তিন চামচ পরিমাণে, সূর্যমুখীর বীজ দুই থেকে তিন চামচ পরিমাণ এবং এর সাথে মেশাতে পারেন তরমুজের বীজ দুই থেকে তিন চামচ পরিমাণে। তিনটি সুন্দরভাবে মিশ্রিত করে ধীরে ধীরে চিবিয়ে খেতে পারেন প্রতিদিন সকালবেলা ঠিক আটটায়। একটানা সকালবেলার এই নাস্তাটি আপনার শরীরকে উদ্যমী করে তোলে। এর ভিতরে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এটি হার্ট ফ্রেন্ডলি, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এটি থাকার কারণে এটি কিন্তু আমাদের শরীরের ভিতরে থাকা খারাপ কোলেস্টেরলের ঝুঁকি কমায়, এলডিএলকে কমিয়ে আনে, ট্রাইগ্লিসারাইডকে কমিয়ে আনে, কন্ট্রোল করতে সাহায্য করে, শরীরকে সুস্থ ও প্রাণবন্ত করে তুলতে অত্যন্ত অত্যন্ত সাহায্য করে। এছাড়াও আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারি, সেটি হচ্ছে শরীরকে সুস্থ ও প্রাণবন্ত রাখতে সকালবেলার নাস্তা শেষে আমরা কিন্তু herbal tea খেতে পারি। herbal tea কি? herbal tea হচ্ছে এমন একটি চা, আমাদের স্বাভাবিকভাবে যে সমস্ত চা খাই এরকম এরকমটি নয়, আমরা বাসায় তৈরি করা চা খাবো। দারচিনি এক থেকে তিন টেবিল চামচ পরিমাণে এবং এর ভিতরে সামান্য পরিমাণে লবঙ্গ তিনটি এবং গোলমরিচ বিশটি পরিমাণে, এর পাশাপাশি ছোটো এলাচ চারটি, পানি সাধারণত আড়াই কাপ এবং আদা এক ইঞ্চি পরিমাণে এবং কাগজি লেবু সাধারণত একটি টুকরো এবং মধু এক চা চামচ সুন্দরভাবে মিশ্রিত করে আমরা হালকা করে কুসুম গরম করে নিয়ে খেতে পারি। এটি কিন্তু অনেক অনেক বেশি উপকারী। herbal tea আমাদের শরীরকে প্রাণবন্ত করে, শরীরের ভিতরে থাকা ক্ষতিকারক মেদ, কোলেস্টেরলের মাত্রাকে কমায়, শরীরকে সুস্থ প্রাণবন্ত করে তোলে, জীবনী ভাব শরীরের দুর্বলতা ভাব কাটাতে সাহায্য করে, শরীরকে সুস্থ রাখে এবং আমাদের শরীরের ভিতরে ভিটামিন মিনারেলসের ঘাটতিকে পূরণ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই herbal tea আমাদের শরীরকে সুস্থ প্রাণবন্ত করতে তুলতে সাহায্য করে, ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। আমরা যারা ডায়াবেটিস আক্রান্ত আছে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেও অত্যন্ত অত্যন্ত সাহায্য করে। বন্ধুরা, আমরা হেলদি লাইফ স্টাইলে চলা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি এই সমস্ত খাদ্যাভ্যাস এবং এই সমস্ত নিয়মকানুনগুলো মেনে চলি, কেমিক্যাল এবং লম্বা সময় ধরে যে সমস্ত কেমিক্যাল জাতীয় খাবার এবং প্রসেসিং ফুড আছে দোকানে কিনতে পাওয়া যায়, এ সমস্ত খাবারগুলো এড়িয়ে চলে আমরা যদি জীবন্ত খাবার শরীরে, অর্থাৎ জীবন্ত খাবার শরীরের ভিতরে সত্তর পার্সেন্ট পরিমাণে গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু আমরা অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরব এবং লম্বা সময় ধরে দীর্ঘায়ু। যত গবেষণা আছে সকল গবেষণার ফলাফল একই, যে আমাদেরকে জীবন্ত খাবার বেশি বেশি খেতে হবে এবং এই সমস্ত খাবারের ভিতরে আছে যেমনিভাবে শক্তি, তেমনি আমাদের শরীরে ক্ষতিকর কোলেস্টেরল, জীবনের ভিটামিন যে সমস্ত ঘাটতি হয়, জীবদেহের যে সমস্ত মিনারেলসের ঘাটতি হয়, ভিটামিনের ঘাটতি হয়, এই সমস্ত ঘাটতি মেটাতে সাহায্য করে। তেমনিভাবে আমাদেরকে সুস্থ এবং আমাদের শরীরে পুষ্টির চাহিদা পূরণ করে স্বাভাবিক জীবনযাপন এবং হেলদি লাইফ স্টাইলে চলতে সাহায্য করে। এর পাশাপাশি দৈনিক সাধারণত ত্রিশ মিনিট সময় ব্যায়াম করা, এক্সারসাইজের মাধ্যমে আমাদের জীবনকে সুস্থ, প্রাণবন্ত এবং স্বাভাবিক রাখতে, দীর্ঘায়ুভাবে চলতে, লম্বা সময় ধরে জীবনী শক্তি পেতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা। বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্য কথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।